আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা সবাই অবগত আছেন যে মেসেঞ্জারে নতুন একটি আপডেট এসেছে। খুব বেশি দিন হয় নাই, সম্ভবত দুই থেকে তিন দিন অথবা এরকম সময় হতে পারে। যারা মেসেঞ্জার Facebook update দিয়েছেন তারা এই আপডেটটি দেখতে পারবেন যে হঠাৎ করে মেসেঞ্জার যদি আপনি লগ আউট করেন অথবা আপনার মেসেঞ্জার যদি একাধিক অ্যাকাউন্ট থাকে, একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে মুভ করার সাথে সাথে দেখবেন সেখানে আপনাকে একটা পাসওয়ার্ড অথবা একটা পিন সেট করতে বলতেছে। আসলে এটি হচ্ছে মেসেঞ্জারের নতুন আপডেট। আসলে এই আপডেটটা ভালো নাকি খারাপ, অনেকে হয়তো এই বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। আসলে আমি যতটুকু এই জিনিসটা নিয়ে বুঝতে পেরেছি যে আসলে এটি সবার জন্যই অনেক বেটার। অনেক সময় দেখা যায় যে আপনার ফোনে ফেসবুক লগ ইন আছে, ফেসবুক লগ ইন থাকার কারণে মেসেঞ্জার কিন্তু অটোমেটিক্যালি লগ ইন থাকে, অর্থাৎ ফেসবুক থেকে মেসেঞ্জার আইকনের উপর ক্লিক করলে সরাসরি আপনার মেসেঞ্জার অ্যাপে চলে যায় এবং আপনি কাদের সাথে কথাবার্তা বলতেছেন সব কিছু কিন্তু যে কেউ সেটা দেখতে পারে। আর আপনি যখন এই নতুন আপডেটটা আসার পর এটা ইউজ করবেন, আপনার ফোনে ফেসবুক লগ ইন আছে, কিন্তু আপনার কাকে আপনি মেসেজ করতেছেন, কার সাথে কথা বলতেছেন, এটা কিন্তু কেউ দেখতে পারবে না। কারণ এখানে আপনাদের এই পিনটা সেট করে রাখেন। পিনটা সেট করার কারণে এটি মেসেজগুলো প্রাইভেট হয়ে থাকবে, সো এই এটাকে কেউ দেখতে পারবে না। এটি কিন্তু মেসেঞ্জারের নতুন আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিন। Thank you, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।